রাজ্যে দমদম বাগডোগরার পরেই তৃতীয় স্থানে রয়েছে বালুরঘাট বিমানবন্দর। অতীতে এই বিমানবন্দর থেকে একাধিক বিমান চলাচল করেছে। এরপর বন্ধ পরিত্যক্ত অবস্থায় পড়েছিল বিমানবন্দরটি। যদিও রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয় বিমানবন্দরের কাজ। দীর্ঘদিন চলাচল করে হেলিকপ্টার। কোচবিহার, বালুরঘাট, মালদা হয়ে কলকাতা যাতায়াতের জন্য সংস্কার করা হয় বিমানবন্দরটি। কিন্তু সংস্কারের পরেও বালুরঘাট বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় বর্তমানে পড়ে রয়েছে। দীর্ঘদিন আগে নতুন করে সংস্কার ও পরিকাঠামো গড়ে তোলার কাজ হলেও এখনও উড়ান চালু হয়নি বালুরঘাট বিমানবন্দরে। বর্তমানে উড়ান চালুর জন্য কতটা উপযুক্ত রয়েছে, কি কি পরিকাঠামো রয়েছে, সেই সব সবিস্তারে খতিয়ে দেখতে কয়েকবার বালুরঘাট বিমানবন্দরে পরিদর্শনে আসেন রাজ্য পরিবহন দপ্তরের আধিকারিক ও রাইটার্সের আধিকারিকেরা। রানওয়ে থেকে বিমানবন্দরের অন্যান্য পরিকাঠামো খতিয়ে দেখেন আধিকারিকেরা, কিন্তু বালুরঘাট বিমানবন্দর পড়ে রয়েছে সেই তিমিরেই। কলকাতা কোচবিহার উড়ান চললেও বালুরঘাট বিমানবন্দরটি রানওয়ে হয়ে পড়ে রয়েছে। রাজ্য ও কেন্দ্রের টানাপোড়েনে চলছে না কোনো উড়ান। জেলা শাসক বিজিন কৃষ্ণা জানান,
স্টেপস রয়েছে। তো স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে তার জন্য বিভিন্ন যে স্টাডি রিপোর্ট তৈরি করা, প্রথমে একটা লাইসেন্সিং নেওয়া দরকার আছে, এই ধরনের ইত্যাদি অনেক একটা কাজ আছে। সেটা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে এটা কলকাতা থেকে দেখা হচ্ছে। সেটা ডিটেলস মানে আমরা এখান থেকে বলতে পারবো না, তো কিন্তু স্টেট গভর্নমেন্ট হেডকোয়ার্টার থেকে ওটা দেখা হচ্ছে।
অপরদিকে কেন্দ্র সরকারের শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান,
কয়েক মাস আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং এখানকার মন্ত্রীও বলেছিলেন 6 মাসের মধ্যে নাকি এয়ারপোর্ট চালু হবে। সেটা তো প্রায় এক বছর হতে চললো, আমরা দেখছি কীভাবে হয়, হবে না এইভাবে, আমরা জানি তো কেন হবে না, কেন হচ্ছে না। প্রথম কথা হচ্ছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার হাতে এয়ারপোর্ট তুলে দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো কোম্পানির সাথে কথা বলে সেই কোম্পানিকে রাজি করাতে হবে এখান থেকে এয়ারপোর্ট প্লেন চালানোর জন্য। সেই কাজটা সরকারের, কিন্তু আমি নিজে করেছি। যে কোম্পানি কোচবিহার অবধি, কলকাতা থেকে কোচবিহার এটিআর চালায়, সেই এটিআর কোম্পানির সাথে আমি কথা বলেছি। তাদের বক্তব্য হচ্ছে গ্যাপ ফান্ডিং রাজ্য সরকার যদি করে, গ্যাপ ফান্ডিং মানে 18 থেকে 19টি সিট থাকে, প্রতিদিন হয়তো 18-19টি সিটের প্যাসেঞ্জার পাওয়া যাবে না, যে কটি পাওয়া যাবে না কেন্দ্র সরকার উড়ান প্রকল্পে ভর্তুকি দেয়, বাদবাকি টাকাটা রাজ্য সরকারকে গ্যাপ ফান্ডিংয়ের ব্যবস্থা করতে হবে। গ্যাপ ফান্ডিংয়ের ব্যবস্থা করলে এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে এয়ারপোর্টকে মেনটেন করার জন্য, তাহলে পরেই এখান থেকে চালু হবে। আমি অলরেডি কোম্পানির সাথে কথাও বলে রেখেছি, যে কোম্পানি কোচবিহারে চালাচ্ছে, কারণ এখানে যেহেতু রানওয়ে ছোট, রানওয়ে ছোট হওয়ার জন্য বড় কোনো এয়ারবাস বা বড় প্লেন এখানে নামা সম্ভব নয়। এটিআরই আপাতত চলতে পারে, কিন্তু রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে গ্যাপ ফান্ডিংয়ের জন্য। আমি অনুরোধ করব যারা এই জেলায় যারা তৃণমূল কংগ্রেসের